এক মাসের মধ্যে ঢাকা মহানগর বিএনপির পূর্ণাঙ্গ কমিটি গঠন করে গণ আন্দোলনে নামার ঘোষণা দিয়েছে মহানগর BNP। আন্দোলন এবং নির্বাচন সামনে রেখেই তারা এই প্রস্তুতি নিচ্ছেন বলে জানালেন নবগঠিত ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের নেতারা। এবারের আন্দোলন সফল হবে বলে আশা করছেন BNP নেতারা। আরও জানাচ্ছেন Shafique Ahamed.
২.৭৫ বছর আহ্বায়ক কমিটি দিয়ে চলার পর গত বৃহস্পতিবার ঢাকা মহানগর বিএনপিকে উত্তর এবং দক্ষিণে বিভক্ত করে নতুন কমিটি ঘোষণা করেছে কেন্দ্রীয় BNP.
আমরা এই প্রত্যাশা করছি যে তারা সফল হবেন।
বেশিরভাগ তরুণ নেতৃত্ব দিয়ে গঠিত কমিটির সভাপতি সাধারণ সম্পাদকরা বলছেন এবার গণ আন্দোলন শুরু হবে। ঢাকা মহানগরের দায়িত্বপ্রাপ্ত সাবেক এক নেতাও বলছেন আন্দোলন এবার সফল হবে।
একটা যৌক্তিক আন্দোলন ছাড়া নির্বাচনের ফলাফল ভালো আসে না।
গণ আন্দোলন তৈরি করা, যে আন্দোলনের মাধ্যমে দেশে আবার গণতন্ত্র ফিরে আসবে, জনগণের ভোটে নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করতে হবে, করে দেশকে রাইট ট্র্যাকে নিয়ে আসতে হবে।
আমাদের দেশের মাটি মানুষের অধিকার আদায় করব। সরকার যদি এই গণতান্ত্রিক ভাষা বুঝতে ব্যর্থ হন, তখন আমরা গণ আন্দোলনের মাধ্যমে আমরা নতুন নির্বাচনের যে প্রক্রিয়া, গণতান্ত্রিক প্রক্রিয়া, সেই প্রক্রিয়ায় যাতে নির্বাচন হয়, গণতন্ত্র যাতে রক্ষা হয়, সেই চেষ্টা আমরা করব।
নির্দলীয় সরকারের অধীনে জাতীয় নির্বাচনের দাবি আদায়ে সর্বশক্তি নিয়োগ করার ঘোষণা দিলেন ঢাকা মহানগরের দুই অংশের নেতারা।
আমরা এক মাস না, আমরা 15 দিনের মধ্যে ঢাকা মহানগর নতুন কমিটি উপহার দিতে পারবো, পূর্ণাঙ্গ কমিটি উপহার দিতে পারবো। আর সংগঠন যখন শক্তিশালী হবে, অত্যন্ত দ্রুত গতিতে এগিয়ে যাবে।
সকল নিপীড়ন অত্যাচার মোকাবেলা করেই আমরা আগামীতে রাজপথে নামব এবং জনগণের প্রত্যাশিত আন্দোলন গড়ে তুলব এবং সরকার বাধ্য হবেন।
শনিবার ঢাকা মহানগর বিএনপির কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব নেবেন ঢাকা মহানগর বিএনপির দক্ষিণ এবং উত্তরের নেতারা। Shafique Ahamed, ৭১, ঢাকা।